নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, আমার কাছে দীর্ঘদিন ধরে কলও এসেছে এবং হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজও করেছে যে হনুমান জয়ন্তীর দিনে অ্যাকচুয়ালি কী করা দরকার, কি কি আমাদেরকে করতে হবে। এটা কিন্তু প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। তো চলুন আজকে আমি আপনাদেরকে বলবো যেটা বাগেশ্বর ধাম থেকে গুরুজি বলেছে সবাইকে যে যা করা দরকার, যারা বাগেশ্বর ধামের ভক্ত আছেন তাদেরকে যা করা দরকার সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। তো হনুমান জয়ন্তীর দিনে আপনারা যারা পাতাকালে উঠে করে পূজা করেন তারা যেমন পূজা করেন ঠিক সেরকম করবেন। আর যখন হনুমান জয়ন্তীর দিনে স্পেশাল পূজা করবেন, যেমন আপনি তো পাতাকালে প্রত্যেক দিন পূজা করেন সেটা করে নেবেন। আর ধরুন আপনি 108 বার হনুমান চল্লিশা পাঠ করেন, আপনি যখন থেকে আপনার সময় হবে, ঠিক আছে, আপনার যখন থেকে রাত্রে যদি করবেন বলে রাত্রে, দিনের বেলা যদি করবেন বলে দিনের বেলা করতে পারেন। তো আপনার যখন সময় হবে, এবার আমি সময় নির্ধারিত বলে দিলে তাহলে অনেকের হয়তো সময় সেই সময় হবে না, অ্যাডজাস্ট হবে না, তো সেই জন্য আমি সময়টা আপনাদেরকে বলছি না। তাই সময় আপনাদেরকে যখন হবে সেই তখন ভালো করে পূজা পাঠ করবে। আচ্ছা, ভালো করে কী কী করে পঞ্চমেবা জোগাড় করবেন, আর তিল, চাউল, ঘি, যব, শক্কর এগুলো নিয়ে নেবেন, কালো তিল নেবেন আর কি। তো এগুলো নিয়ে নেবেন, এগুলো হবন সামগ্রীর কথাগুলো আমি বলছি আর কি। পঞ্চমেবা আপনারা নেবেন। আর ছেলেরা যারা আছেন কুশের আংটি বানাবেন, কুশকে একটু ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে একটা আংটি বানাবেন, ঠিক আছে। আর তিলক চন্দন এগুলো যেমন করেন স্বাভাবিক এগুলো করবেন। আর যদি কারো বাড়িতে গণেশ ভগবানের ফটো থেকে থাকে তাহলে গণেশ ভগবানেরও ফটোটা আপনি পূজা করবেন সর্বপ্রথম। আর আপনারা ভগবানকে ভালো করে, বালাজি মহারাজকে ভালো করে দুধ দিয়ে চান করাবেন। যাদের কাছে মূর্তি আছে, ছোট বড় মূর্তি যা আছে, আপনারা দুধ দিয়ে চান করাবেন ভালোভাবে, ঠিক আছে, গঙ্গা জল দিয়ে চান করাবেন। তারপর আপনারা ভালো একটা লাল কাপড় বসাবেন। তবে হনুমান জয়ন্তীর দিনে যদি লাল কাপড়টা আপনারা লাল সালইটা যদি নূতন দিয়ে থাকেন তবে খুব ভালো হয়। আর যদি নেই তাহলে যেটা প্রত্যেক দিন দেন সেটা দিলেও হবে, নূতন দিলে ভালো হয় আর কি। আজকে হনুমান জয়ন্তীর দিন তো সেই জন্য আপনারা যেটা দিবেন সেটাই ভালো হয়। আর বিশেষ করে ভিডিওটা আমার আগে ছাড়া দরকার ছিল, অনেকে আগের বারে বলেছিল যে রামনবমীর আগে যে আমি ভিডিও ছাড়ি প্রায় একদিনে বা সেই দিন ভিডিও ছাড়ি, তার জন্য মানে একটু সময়ের অভাব, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি ভিডিও বানানোরও একটা সময় লাগে, তো সেই সময় নিয়ে বানাতে হয়, তো যার জন্য ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, এখন পূজা পাঠের কথায় আসি। তো পূজা পাঠ আপনারা ঠিকমতো লাল আসন নিয়ে নেবেন আর চৌকির উপরে পূজাটা করবেন, চেষ্টা করবেন। যাদের চৌকির নেই, যারা ফটোতে পূজা করেন তারাও চেষ্টা করবেন একটা চৌকির মতো বাড়িতে রাখা, সেই চৌকির উপরে লাল সালই বিছিয়ে দিবেন। তারপরে রাম দরবারের ছবি রাখবেন, হনুমানজির ছবি রাখবেন, আর শ্রী গণেশ ভগবানের ছবি রাখবেন, bageshwar dham সরকারের ছবি রাখবেন, ঠিক আছে। আর bageshwar dham সরকারের ছবি যাদের কাছে নেই তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি পাঠিয়ে দেবো। তো আপনারা প্রথমে গণেশ ভগবানের পুজো করবেন। গণেশ ভগবানের মূর্তি বা ফটো যাদের কাছে নেই স্মরণ করলেই হবে, গণেশ ভগবানের ধ্যান মন্ত্র দিয়ে আপনারা স্মরণ করবেন, সেটাও হবে। গঙ্গা জল নেবেন, ঠিক আছে। যেভাবে আপনারা তিলক চন্দন নিয়ে পূজা পাঠ করেন ঠিক সেইভাবে পূজা পাঠ করবেন। ধূপদীপ জেলে সাময়িক আর্জি অবশ্যই লাগাবেন, সাময়িক আর্জি লাগাতে ভুলবেন না। আর আপনারা পুজো হয়ে গেলে, আপনাদের সাময়িক আর্জি লাগানো হয়ে গেলে আপনারা 108 পাঠ হনুমান চল্লিশা পাঠ করবেন, 108 বার হনুমান চল্লিশা পাঠ করবেন। আচ্ছা, এখানে একটা পয়েন্ট আপনাদেরকে বলে রাখি, অনেকে 108 বার হনুমান চল্লিশা পাঠ করতে পারে না বা পারবে না, তো তাদের জন্য বলে রাখি তারা কমসে কম 11 বার হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করবেন। আচ্ছা, 11 বার হনুমান চল্লিশা যারা যারা পাঠ করবেন তারা হবন করবেন। আচ্ছা, হবন কীভাবে করবেন? হবন তিল, চাউল, ঘি, জব, শক্কর নিয়ে নেবেন, নারকেলের ছিবড়া দিয়ে করতে পারেন, আগুনটা জ্বালতে পারেন, আম কাঠ দিয়ে আগুন জ্বালতে পারেন, গায়ের গোবরের ঘুঁটা দিয়ে আগুন জ্বালতে পারেন। হবনকুণ্ড যাদের নেই তারা যে কোনো একটা নূতন পাত্রতে করতে পারেন। তো সন্ন্যাসী, ওম সন্ন্যাসী দেবায় নমঃ সাহা বলে বলে 11 বার হবন দিবেন। ওম বাগেশ্বরায় নমঃ সাহা বলে বলে 11 বার হবন দিবেন। আর যারা 11 বার হনুমান চল্লিশা পাঠ করবেন তারা একটা হনুমান চল্লিশার হবন দিবেন, একটা হনুমান চল্লিশার, ঠিক আছে। তো হনুমান চল্লিশার হবনটা আপনারা অবশ্যই দিবেন, এটা কিন্তু দিতেই হবে। একটা চপাই পড়বে সাহা বলে, তিল, চাউল, ঘি, জব, শক্কর যেটা থাকবে, পঞ্চমে বা যেটা থাকবে সেটা জ্বলন্ত আগুনে আপনারা দিয়ে দিবেন। আর পানের প্রসাদ লাগাবেন পুজোর সময়, হনুমানজিকে পানের প্রসাদ লাগাবেন, এটা অবশ্যই ভুলবেন না। ফুল টুল দিয়ে একদম ভালোভাবে প্রভুকে মালা পরাবেন। আর পুষ্প, সন্ন্যাসী বাবার সমাধিস্থলে যে চিত্র থাকবে তাতেও পুষ্প দিবেন, ফুল দিবেন। আর আপনারা যারা 108 পাঠ করবেন, অনেকে আমাকে কোয়েশ্চেন করেছিল যে 108 পাঠ তো একসঙ্গে করতে পারবো না। হ্যাঁ, আপনারা 3 ভাগে করতে পারেন, নাহলে 2 ভাগে করতে পারেন। তবে গুরুদেবের কাছ থেকে এটাই জানতে পেরেছি, যারা 3 ভাগে করবে তারা কিন্তু ফল একটা অন্যরকম পাবে, যারা 2 ভাগে করবে তাদের ফল অন্যরকমভাবে পাবে। আর যারা অখণ্ড মানে একবারেই একটানা 108 পাঠ করবেন তাদের কিন্তু ফল একটু আলাদা পাবেন, এটা গুরুদেব বলেইছে। তো যাই হোক, আপনারা যারা 108 বার হনুমান চল্লিশা পাঠ করবেন তাদের জন্য আমি বলে রাখি, তারা কিন্তু 10 হনুমান চল্লিশার হবন দিবেন, 10টা হনুমান চল্লিশার হবন, এক একটা চৌপাই পড়বে, সাহা বলে করে তিল চাওয়াল ঘি জব শক্কর যেটা থাকবে আপনার সেটা কিন্তু হবনকুণ্ডে দিয়ে দিবে জ্বলন্ত আগুনে। এইভাবে হবন দিবেন, ঠিক আছে। 10 হনুমান চল্লিশার হবন আপনাকে দিতে হবে যদি 108 পাঠ হনুমান চল্লিশার অনুষ্ঠান করে থাকেন, এটা আপনারা মনে রাখবেন। তো হনুমান জয়ন্তীর দিনে বিশেষ এটাই করার ছিল। আর কি কাজ করতে হবে সেটা আপনাদেরকে বলে রাখি। যদি আপনারা যারা নিরামিষ ভোজন করেন তাদের কাছে যদি বাগেশ্বর ধামের অভিমন্ত্রিত নারকেল আছে আপনাদের কাছে, তাহলে সেই অভিমন্ত্রিত নারকেল হনুমান জয়ন্তীর দিনে আপনারা মেন দরজায় বেঁধে দিবেন। যোগ যাগ মানে হোম করার পরে আপনারা ওখানে বেঁধে দিবেন, আহুতি দেওয়ার পরে সমস্ত পূজার লাস্টে আপনারা ওটা বেঁধে দিবেন। আর কর্পূর দিয়ে আরতি করবেন অবশ্যই। আরতি সবার পুজোর লাস্টে, হোমের লাস্টে কিন্তু আরতি করতে ভুলবেন না আপনারা, আরতিটা অবশ্যই করবেন। আর যাদের কাছে অভিমন্ত্রিত নারকেল আছে তারা দরজায় টেঙে দিবেন অভিমন্ত্রিত নারকেল, আর বালাজির একটা চিত্র টেঙে দিবেন। আর ওম বাগেশ্বরায় নমঃ এটা দরজায় লিখে দিবেন, লাল রং দিয়ে লিখে দিবেন। আর যাদের কাছে দেওয়াল কালার করার জন্য লাল কালার আছে তারা দেওয়ালের দু সাইডে, মানে দরজা যেখানে আছে তার দু সাইডে সীতারাম সীতারাম এইভাবে লিখবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর ওম বাগেশ্বরায় লিখবেন, ওম বাগেশ্বরায় নমঃ এটা লিখবেন, হিন্দিতে লিখবেন, এটা অবশ্যই মনে রাখবেন, বাংলাতে নয়, হিন্দিতে আপনারা লিখবেন এটা, এটা গুরুজি বলেছে। তো যাই হোক, এতটা জানকারি আমার কাছে ছিল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।